হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Rakib Agro-র পক্ষ হতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে একটি এমন একটি ভয়ঙ্কর নিষ্ঠুরতা আপনাদের সামনে উপস্থাপন করব, যাতে আপনারা সকলেই, আপনাদের যাদের ছাগলের খামার রয়েছে তারা সকলেই যাতে সচেতন হতে পারেন, যাতে আপনাদের খামারগুলোতে এরকম ভয়ঙ্কর নিষ্ঠুরতার সাক্ষী বা প্রত্যক্ষ সাক্ষী আপনাদের নিজেকে হতে না হয়। যার কারণে অবশ্যই আপনারা আমাদের এই সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন যে আমাদের ছাগলের যে খামারটি রয়েছে, সেই ছাগলের খামারে ছাগলের বাচ্চাগুলো, অনেকগুলো বাচ্চা রয়েছে। আমরা মূলত ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলগুলোই লালন পালন করে থাকি। এখন বিষয় হচ্ছে যে আমাদের ছাগলের খামারে হুট করেই একই দিনেই অনেকগুলো বাচ্চা, অর্থাৎ ছয়টি বাচ্চা মৃত্যুবরণ করেছে। এখন এই ছাগলের বাচ্চাগুলো হুট করে বিভিন্ন জায়গায় মৃত্যুবরণ করে পড়ে থাকার কারণ কি, সেই নিষ্ঠুরতার বিষয়টি যদি আমরা আপনাদের সামনে উপস্থাপন করি, তাহলে আমরা এটুকুই বলতে পারি যে হয়তোবা আমাদের কোনো ভুল কোনো সিদ্ধান্তের কারণে বাচ্চাগুলো মৃত্যুবরণ করেছে, বা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই পরীক্ষা করছে। এখন বিষয় হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরীক্ষা করুক বা আমাদের নিজের ভুলের কারণেই করি না কেন, যাতে এই ভুলগুলো যাতে আমাদের পরবর্তীতে খামারগুলোতে না, পরবর্তী সময় আমাদের খামারে না হয়, সেজন্য আমরা কি করতে পারি সে বিষয়গুলো আমরা অবশ্যই আমাদের আজকের প্রতিবেদনটিতে সম্পূর্ণ উপস্থাপন করব। জি ভাই, আপনারা দেখতেছেন যে আমাদের খামারে আমরা ঘরের ভিতরে প্রবেশ করার পরে দেখলাম যে একটি ছাগলের বাচ্চা মৃত্যুবরণ করেছে, এক জায়গায় পড়ে রয়েছে। আমরা সেই বাচ্চাটিকে এখন দাফন করব। এখন বিষয় হচ্ছে যে এই ছাগলের বাচ্চাগুলো মৃত্যুবরণ করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের রোগও হতে পারে, অর্থাৎ পিপিআর রোগ, যেটি ঠান্ডাজনিত যে রোগগুলো রয়েছে, এই ঠান্ডাজনিত রোগগুলোর কারণেই কিন্তু বর্তমান সময়ে ছাগলের বাচ্চাগুলো প্রচুর পরিমাণে মৃত্যুবরণ করছে। আবার আরেকটি বিষয় রয়েছে যে আমাদের ছাগল বাচ্চাগুলো যে খাদ্য খাওয়ার যে প্রণালীটি, সেখানে হয়তোবা ছোট বাচ্চাদের জন্য খাদ্যগুলো তাদের পেটের ভিতরে ডাইজেস্ট না হওয়ার কারণেও তাদের পেট ফেপা ফাঁপার কারণেই মৃত্যুবরণ হতে পারে। আবার এরকমও হতে পারে অবশ্যই অন্যান্য যে কোনো লোক বিষক্রিয়ার মাধ্যমে সেই বাচ্চাগুলোর সমস্যা করতে পারে, মৃত্যুবরণ করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখতে পারে। কিন্তু আমাদের অবশ্যই এই সচেতন হতে হবে। আপনারা দেখতেছেন যে একটি ছাগল আমরা দাফন করার পরে আরেকটি ছাগল নিয়ে যাচ্ছি। দ্বিতীয় যে বাচ্চাটি, এই বাচ্চাটি দেখতেছেন যে মৃত্যুবরণ করেছে। এভাবে আপনারা দেখবেন যে আমাদের খামারের একে একে ছয়টি বাচ্চা হুট করে একই দিনে মৃত্যুবরণ। এখন বিষয়গুলো হচ্ছে যে এই মৃত্যুবরণ যাতে আপনাদের খামারে না হয়, তাহলে আপনারা কি করবেন? জি ভাই, অবশ্যই খামারে যাতে এই মৃত্যুবরণ না হয় সেটি দূর করার জন্য আমাদের অবশ্যই আমাদের খামারে যে ছাগলগুলো রয়েছে সেই ছাগলগুলোকে পিপিআর পিপিআর যে ইনজেকশন রয়েছে সে পিপিআর টিকা অবশ্যই আমাদের দিতে হবে। দ্বিতীয় যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে যে আমাদের যে ছাগলের বাচ্চাগুলো রয়েছে তারা যাতে তাদের মায়ের পর্যাপ্ত পরিমাণে দুধ পায় তার ব্যবস্থা করতে হবে। কারণ আমরা আমাদের দেখি যে আমাদের ছাগলের বাচ্চাগুলো অনেক সময় মায়ের পর্যাপ্ত দুধ না পাওয়ার কারণে পুষ্টিহীনতার কারণে মৃত্যুবরণ করতে পারে। আবার তৃতীয় যে বিষয়টি রয়েছে আমরা বলতে পারি সেটি হচ্ছে ভাইরাস জনিত কারণে, অর্থাৎ খামারের ভিতরে বিভিন্ন ধরনের ভাইরাস জনিত অর্থাৎ ময়লা বা বিভিন্ন ধরনের জীবাণু এরকম জাতীয় ভাইরাসের কারণেও কিন্তু ছাগলের বাচ্চাগুলো মৃত্যুবরণ করতে পারে। তাহলে অবশ্যই আপনাদের ভাইরাস যাতে না হয় বা খামারের ভিতরে ভাইরাসের উৎপত্তি না হয় তার জন্য অবশ্যই সচেতন থাকতে হবে। আরেকটি বিষয় আমরা বলবো যে আমাদের মতন এরকম যাতে অকাল মৃত্যুতে আপনার খামারে ছাগলের মৃত্যুবরণ না করে তার জন্য আরেকটি অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। সেটি হচ্ছে যে আপনার পারিপার্শ্বিক যে অবস্থা রয়েছে আপনাদের খামারের পাশাপাশি সেই অবস্থা সম্পর্কে আপনার ধারণা রাখতে হবে। অর্থাৎ আপনার খামার থেকে হিংসাত্মবোধ মনোভাব করে কেউ যদি আপনার খামারের ছাগলের খাদ্যের মধ্যে বিভিন্ন ধরনের বিষক্রিয়া মিশিয়ে দেয় সেক্ষেত্রেও আপনাদের ছাগলগুলো বাচ্চাগুলো মৃত্যুবরণ করতে পারে। অতএব মানুষের চোখেও যে ভালো কিছু ভালো হবে এমনটাও নয়, কারণ আপনার ভালো অন্যের ভালো না হতে পারে। তাই আমরা বলবো যে অবশ্যই যে আমরা যারা ছাগলের খামার করি তাদেরকে অবশ্যই এই সমস্যাগুলো সমাধান করার জন্য চেষ্টা করতে হবে। আবার অনেকে আমরা কিন্তু মূলত আল্লাহ রাব্বুল আলামিনকে দোষারোপ করে থাকি, আমরা বলি তো হয়তো বা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরীক্ষা করার জন্য এই ব্যবস্থা করেছে, কিন্তু বাস্তব ভিত্তিক যদি আমরা বলি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের পরীক্ষা করলেও অবশ্যই এই পরীক্ষার মধ্যেই কিন্তু আপনার সফলতা রয়েছে। অর্থাৎ ভুল থেকে আমরা কিভাবে উত্তরণ করতে পারি সে বিষয়টি অবশ্যই আমাদেরকে শিখতে হবে। এখন বিষয় হচ্ছে যে আমাদের খামারে হুট করে ছাগলের বাচ্চাগুলো মৃত্যুবরণ করেছে, এখন আপনি যদি শোকান্বিত হয়ে আপনি অন্যান্য ছাগল বা গরুগুলোকে যদি ঠিকভাবে পরিচর্যা না করেন বা ঠিকভাবে যাতে তার পরিচালনা না করেন তাহলে দেখবেন যে অন্যান্য ছাগল বা গরুগুলো বা ছাগলগুলো মৃত্যুবরণ করতে পারে খুব অল্প সময়ের মধ্যে। তাই আমরা বলবো যে বর্ষাকাল চলমান আমাদের, আর এই বর্ষাকালে অবশ্যই আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে ছাগলগুলো যাতে পিপিআর রোগ অর্থাৎ ঠান্ডাজনিত কোনো সমস্যায় যাতে আক্রান্ত না হয় সেজন্য অবশ্যই তাদেরকে পিপিআর ভ্যাকসিনের পাশাপাশি তাদেরকে সুষম খাদ্য প্রদান করতে হবে এবং বাচ্চাগুলো যাতে তাদের মায়ের দুধ যাতে পর্যাপ্ত পায় তার ব্যবস্থা করতে হবে। এখন দেখা যাচ্ছে যে অনেক ছাগলের বাচ্চাগুলো তার মায়ের পর্যাপ্ত দুধ পায় না, তখন কি করবেন? আপনারা অবশ্যই পরিপূরক দুধগুলো খাওয়াতে পারেন। আর আমরা একটি কথা বলবো যে ভাই, যে কম বয়সের যে বাচ্চাগুলো রয়েছে সে বাচ্চাগুলোকে কখনোই অতিরিক্ত দানাদার খাদ্য বা দানাদার খাদ্য না খাওয়াই ভালো, কারণ ছোট বাচ্চাগুলো যে পেটে যে ডাইজেস্ট ক্রিয়া রয়েছে অর্থাৎ হজম ক্রিয়া রয়েছে সেটি অনেক সময় হজম করতে পারে না। তাই আমরা বলবো যে আপনাদের ছাগলের যে বাচ্চাগুলো রয়েছে সে বাচ্চাগুলো তো মায়ের দুধ দিয়ে লালন পালন করবেন দুই থেকে তিন মাস, তারপরে আস্তে আস্তে আপনারা বিভিন্ন ধরনের খাদ্যগুলো খাওয়া বা গাছের পাতা লতা পাতা খাওয়া শেখাবেন, তাহলে আপনাদের খামারের ছাগলগুলো কোনো সমস্যা হবে না। এখন বিষয় হচ্ছে যে বিভিন্ন ধরনের মানুষের পাশে পারিপার্শ্বিক মানুষের বিভিন্ন বিষক্রিয়ার মাধ্যমেও যদি এরকম হয়ে থাকে তখন কি করবেন? জি ভাই, আমরা বলতে পারি যে এই আপনাকে কেউ হিংসাত্মক মনোভাব নিয়ে যদি আপনাদের খামারে যদি বিষক্রিয়া করে থাকে তাহলে অবশ্যই আপনারা আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। প্রাণী সম্পদ যে অফিস রয়েছে সেখানে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। সেখানে আপনাদের ছাগলের স্যাম্পল বা ছাগলের বিষক্রিয়ার মাধ্যমে তাকে মৃত্যুবরণ করা হয়েছে না এমনিতেই মৃত্যুবরণ করেছে সে বিষয়টি তারা যদি সুনিশ্চিতভাবে প্রমাণিত হয় তাহলে অবশ্যই যিনি বিষক্রিয়া করেছে তাকে অবশ্যই আইনের আওতায় এনে তাদের বিচার করা হবে। তাই আমরা এটুকুই বলবো যে আমাদের খামারে যদি কোনো ছাগলের বাচ্চা বা ছাগল মারা যায় তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে দোষারোপ না করে অবশ্যই এর প্রকৃত যে কারণটি রয়েছে সে কারণটি আমাদের খুঁজে বের করতে হবে। তাই প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের যদি আমাদের এই Rakib Agro YouTube চ্যানেলের প্রতিবেদনগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আমরা সুন্দর সুন্দর প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। আরেকটি বিষয়, ছাগলের খামার যদি পরিচালনা করতে চান তাহলে ছাগলের খামার পরিচালনার ক্ষেত্রে বাস্তব ভিত্তিক কোনো খামারে আপনাদের অবশ্যই প্রশিক্ষণ গ্রহণ করা উচিত। তাহলে আপনারা সহজেই আপনাদের খামারে ছাগলগুলো লালন পালন করতে পারবেন। এখন বিষয় হচ্ছে যে মূলত যে অঞ্চলে যে ছাগলের চাহিদা বেশি সেই অঞ্চলে সেই ধরনের ছাগলেই আপনারা লালন পালন করবেন। তাহলে দেখবেন যে কম সময়ের মধ্যে আপনারা ছাগল হতে প্রচুর পরিমাণে প্রফিট লাভ করতে পারবেন। আর ছাগলের প্রফিট লাভ করার জন্য অবশ্যই মৃত্যু হার হ্রাস করতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।